কলকাতা নাইট রাইডার কিন্তু আজকে একটা দুর্দান্ত জয় পেয়েছে। ব্যাক টু ব্যাক কিন্তু ম্যাচ জিতে নিল রাহানে। ম্যাচ জিতে কিন্তু খুবই খুশি হয়েছে রাসেল। ম্যাচ জেতাটা কতটা গুরুত্বপূর্ণ ছিল, কি বার্তা দিয়েছে রাসেল ম্যাচ জেতার পর সেটা তোমাদের জানাবো। সুনীল নারিনের প্রশংসা যেরকমটা করলো রাহানে, তার সাথে সাথে রিঙ্কুর প্রশংসা কিন্তু করেছে রাসেল রাহানে। কীরকম পরিকল্পনা ছিল এই ম্যাচটাকে নিয়ে, ম্যাচটা জেতার জন্য অনফিল্ড কীরকম পারফরমেন্স প্লেয়াররা করেছে, সেই জায়গাতে ক্যাপ্টেন কীরকম ক্যাপ্টেনশিপ করেছে, সমস্তটা নিয়েই কথা বলবো এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো আজকে কিন্তু ব্যাট হাতে অসাধারণ পারফরমেন্স করতে দেখা গেছে রাসেলকে। মাত্র পঁচিশ বলে কিন্তু সাতান্ন রানের একটা বিধ্বংসী ইনিংস খেলে। প্রথম দিকে যখন নটা বল খেলেছিল মাত্র দু রানে ব্যাটিং করছিল, তারপর কিন্তু যে ঝোড়ো ইনিংসটা রাসেল খেললো, অসাধারণ ইনিংস। এবং ম্যাচ শেষে রাসেল জানিয়েছে, যখন দেখলাম স্কোরবোর্ডে তিরিশটা মতন বল রয়েছে তখন আমি চেয়েছিলাম যে পনেরোটা বল অন্তত আমি খেলবো, এবং পনেরোটা বলে কিন্তু চল্লিশ রান করাটা আমাদের জন্য খুব একটা চাপের হবে না। সেই জায়গাতে নিজের উপর আত্মবিশ্বাস ছিল যে আমরা এখান থেকে রান বেশি আরও করতে পারবো। তো সেই জায়গাতে বল ভালো ব্যাটে আসছিল এবং প্রত্যেকটা বলকেই কিন্তু আমরা চাইছিলাম যে ছয় মারতে। তো সেক্ষেত্রে কিন্তু রানটাকে এতটা জায়গায় নিয়ে যাওয়াটা কিন্তু অবশ্যই দলের জন্য ভালো হয়েছে এবং সবথেকে ভালো লাগছে দলকে জেতাতে পেরে। এবং তার বয়স নিয়ে তখন যাকে জিজ্ঞাসা করা হয় তখন রাসেল জানায় যে বয়সটা শুধুমাত্র নাম্বার, এখন কিন্তু আমি নিজেকে একদম সাতাশ বছর বয়সী মনে করছি, আমার কাছে এজটা কোনো ব্যাপার নয়, নিজের উপর আত্মবিশ্বাস রেখেছি, দলকে কিন্তু আমরা প্লে অফে তুলবই। এবং প্রত্যেকটা ম্যাচ কিন্তু আমাদের এখন must win do or die match হয়ে গেছে। তো এখান থেকে কিন্তু কিছু হারানোর আমাদের নেই, প্রত্যেকটা ম্যাচ জিততে হবে, তাহলে কিন্তু আমাদের যে প্লে অফের স্বপ্ন সেটা কিন্তু পূরণ হবে। তাই নিজেরা নিজেদের মধ্যে যে লড়াইটা চলছে সেই লড়াইটাকে কিন্তু আমরা জাগিয়ে রাখতে চাই এবং প্লে অফ পর্যন্ত কিন্তু আমরা পৌঁছানোর জন্য সমস্তটা দিয়েই চেষ্টা করব। এবং আজকের ম্যাচে কিন্তু রিঙ্কু সিং দারুণ ফিল্ডিং করেছে, বেশ কিছু জায়গাতে কিন্তু যেভাবে রানগুলোকে সেভ করেছিল তা না হলে কিন্তু এখান থেকে ম্যাচ বেরিয়ে যেতে পারতো। তো রিঙ্কু সিংয়ের প্রশংসা কিন্তু রাসেল করেছে। যখন ব্যাটিং করছিলাম তখন রিঙ্কুর সঙ্গে কথা বারবারই বলছিলাম, রিঙ্কুও বড় শট মারতে পারে এবং দলে ফিনিশার হিসাবে কিন্তু রিঙ্কুকে আমি ভালো প্লেয়ার মনে করি এবং রিঙ্কু আজকেও কিন্তু ফিনিশিংটা দারুণ করেছে এবং আমাদের দল কিন্তু জিততে পেরেছে এবং রিঙ্কু ভালো ফিল্ডিংও করেছে, সেটাও কিন্তু জানিয়ে গেছে রাসেল। এবং ম্যাচ হারার পর কিন্তু রিয়ান পরাগ নিজে কিন্তু খুবই হতাশ হয়ে পড়েছে। রিয়ান পরাগকে তখন জিজ্ঞাসা করা হয়, এত ভালো ব্যাটিং করলে তুমি, তোমার কীরকম লাগছে? তখন রিয়ান পরাগ বলে যে ব্যাটিংয়ের থেকেও মেন দরকার ছিল আমাদের জয়, জয়টাকে এনে দিতে পারলে অনেক খুশি হতাম। নিজের ব্যাটিং নিয়ে আমি ভাবছি না, আমি কিন্তু দলের জয় নিয়ে ভাবছি। আমাদের ফিনিশিংয়ের একটুখানি অভাব রয়েছে, তো সেই জায়গাতে কিন্তু আমাদের ফিনিশিংটা ভালো করার চেষ্টা করেছিলাম এবং আমি কিন্তু ভেবেছিলাম যে ম্যাচটাকে অনেক তাড়াতাড়ি জিতে নেওয়ার জন্য কিন্তু বেশ কিছু ঝুঁকিপূর্ণ শট খেলেছিলাম। তো সেই জায়গাতে যদি আমি দাঁড়িয়ে থাকতাম এবং যদি শেষ পর্যন্ত ম্যাচটাকে নিয়ে যেতে পারতাম তাহলে কিন্তু আমি অবশ্যই জেতাতে পারতাম। সেই জায়গাটা কিন্তু আমার ব্যর্থতা সেটা কিন্তু জানিয়ে গেছে রিয়ান পারাগ। এবং অবশ্যই সুনীল নারিন কিন্তু দারুণ বোলিং আজকেও করেছে। চার ওভারে উইকেট না তুলতে পারলেও যে সাতাশটা রান, সেখানে কিন্তু বেশ কিছু ডট বল খেলিয়েছিল এবং সেই জায়গাতেই কিন্তু ম্যাচে অনেকটাই রাজস্থানকে চাপে ফেলেছিল। তো সেই জায়গায় কিন্তু ক্যাপ্টেন আজিঙ্কা রাহানে সুনীল নারিনের প্রশংসা করেছে যে নারিন কিন্তু বড় প্লেয়ার এবং আজকে যেরকমভাবে রাসেল খেলেছে তাতে কিন্তু আমাদের জয়টা কার্যত নিশ্চিত করে দিয়েছিল। তারপরও কিন্তু শেষের দিকে ভালো রাজস্থান ব্যাটিং করেছে। সেই জায়গাতে শেষে আমি বলেছিলাম বৈভবকে যে কোনো রকম চিন্তা করার নেই, একটুখানি সময় নাও, একটু বেশি করে শ্বাস প্রশ্বাস নাও, তুমি যেরকমভাবে নেটে বোলিং করো সেই বলই করো এবং পারফেক্ট কিন্তু ইয়র্কার বল করার চেষ্টা করো, আমরা কিন্তু তাহলে ম্যাচটা জিততে পারবো। এবং সুন্দর লাইনে কিন্তু শেষ বলটা করেছিল এবং আমাদের ফিল্ডিং সেই রকমভাবেই সাজানো ছিল, ফিল্ডাররা কিন্তু সেই বল আটকায় এবং সর্বোপরি আমরা ম্যাচটা জিতি। তো এরকম একটা ম্যাচ জিততে পেরে খুবই খুশি হচ্ছে। তার থেকেও আমাদের দরকার হচ্ছে আর মাত্র তিনটে ম্যাচ পড়ে রয়েছে, প্রত্যেকটা ম্যাচেই কিন্তু আমরা জিততে চাই এবং প্লে অফে নিয়ে যেতে চাই। প্রত্যেকটা সমর্থক যেভাবে সাপোর্ট করেছে সেই সাপোর্টকে ধন্যবাদ জানিয়েছে এবং পরের ম্যাচেও কিন্তু এই সাপোর্টটাই পাবে বলে রাহানে আশা করছে এবং ব্যাক টু ব্যাক ম্যাচ জিতে খুবই খুশি। তার যখন হাতের ইনজুরি নিয়ে জিজ্ঞাসা করা হয় তখন রাহানে হেসে বলে, ইনজুরি আমার কাছে কোনো ব্যাপারই নয়, দলকে জেতাতে হবে, তার জন্য নিজের সবটুকু দিতে আমি রাজি রয়েছি। এটাই কিন্তু জানিয়েছে রাহানে। তো রাহানের ক্যাপ্টেনশিপ তোমাদের কীরকম লাগছে, কীরকমভাবে প্রত্যেকটা প্লেয়ার আজকে পারফরমেন্স করেছে, কোন প্লেয়ারের খেলা সবথেকে ভালো লাগছে, কে কী বার্তা দিল ম্যাচ জিতে, সেটা কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।